সুশীল সমাজ টু। আমাদের দেশে আরও কিছু সুশীল সমাজ আছে যারা কিনা মানুষকে মানে গরিব মনে করে, গরিব গরিবই মানে গরিবকে তারা কুকুরের থেকে নিকৃষ্ট মনে করে। কথা বুঝতে পারছেন? এরা হচ্ছে আমাদের দেশে বড় সুশীল সমাজ। আর কিছু সুশীল সমাজ আছে আরবির কিচ্ছু জানে না, কিন্তু প্রত্যেকটা চায়ের দোকানে গিয়ে মাসালা দেয়, ওই হুজুর অমুক, এই হুজুর তমুক, এই হুজুর এটা করলো। আর আলেমদের ভিতরে কিছু সুশীল সমাজ আছে যারা মহিলা মাদ্রাসা করে মেয়েদেরকে ধর্ষণ করতেছে। কালকে একটা নিউজ দেখলাম। তো এরকম যদি চলতে থাকে তাহলে তো আলেমদের উপর মানুষের মন, মানুষের মানে বিশ্বাস উঠে যাবে। তাই আমি বলতে চাচ্ছি যে এখনো যারা এই ফেতনার ভিতরে আছেন তারা অবশ্যই এই ফেতনা থেকে দূরে থাকবেন। কেননা আলেমদেরকে মানুষ বিশ্বাস করে, আলেমরা অনেক জ্ঞানীবান, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে জ্ঞান অর্জন করে। অবশ্যই আপনারা আলেমদেরকে সেই চোখে দেখবেন না, কিন্তু আলেম ভাই যারা আছেন তারা মনে করেন যে এরকম এই কাজ থেকে বিরত থাকবেন, কেননা আপনাদেরকে সুশীল সমাজে জ্ঞানীবান মনে করা হয়। আমি চাই প্রত্যেকটা মহিলা মাদ্রাসার পরিচালক যেন মহিলা আলেম হয়, মহিলা হাফেজা হয়। ছেলে কোনো হাফেজ আলেম দিয়ে মহিলা মাদ্রাসা পরিচালনা করলে সেখানে ধর্ষণ, নারী ধর্ষণ, নারী হরণ হতেই থাকবে। আরেক ধরনের সুশীল সমাজ আছে যাদের টাকা পয়সা আছে, বড় লোক, তারা কি করে, মানুষকে টাকা ধার দিতে গেলে সুদের ব্যবসায় তারা টাকা লাগায়। সুদের টাকা যখন দিতে পারে না তখন ঘরের টিন খুলে নিয়ে চলে আসে। আর এই যে যারা সুদ খায়, ঘুষ খায়, এদের ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই সুদের টাকাগুলো কই যায়? ব্যাংকেই তো যায় নাকি? এই সুদ যারা খায় তারা হচ্ছে একটা মানে মায়ের সঙ্গে জেনা করে, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এরকম প্রকার সুদের গুণা থেকে আমরা বেঁচে থাকবো। অবশ্যই আমরা সুদ ঘুষ খাবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে এই সুদের গুণা থেকে রক্ষা করবেন এবং দুইটা হাত জোর করে বলতেছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের মধ্যে কিচ্ছু নেই।